হাত বাঁধা বুকের উপর সহি না নাভির উপরে না নাভির নিচে?
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। যিনারা আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা। আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা প্রত্যেকেই দেখবেন এবং শুনবেন। একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে যে আমরা তো হানাফি মাযহাবের মানুষ, তো আমাদের যে সমস্ত মানে কিতাব মানে উপস্থিত আপনার কাছে আছে, সেই কিতাব থেকে আপনি দলিল হিসাবে পেশ করুন যে পুরুষের জন্য নামাজে হাতটা কোথায় বাঁধতে হবে। তো আমার কাছে জানতে চেয়েছে, তার জন্য আমি পুনরায় ভিডিওটা আমি তৈরি করতে চাইলাম যে তার জবাবটা দিতে হবে। তো এখানে কথা হলো যে আমরা হানাফি মাযহাবের মানুষ, সমস্ত আল্লাহর অলিদেরকে আমরা ভালোবাসি, না দেখে বিশ্বাস তাকে তাকলিদ বলা হয়। তাই চার ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনার মাযহাবের মানুষ আমরা। তাই মাযহাব অনুযায়ী আমাদের দলিল যেগুলো সহি হাদিস দ্বারা প্রমাণিত, সহি হাদিস দ্বারা সাব্যস্ত হয়ে আছে, এই জন্য আমরা পুরুষ মানুষ, আমাদের নামাজের হাতটা বাঁধা হবে নাভির নিচে। মহিলাদের জন্য নামাজের হাতটা বাঁধতে হবে সিনাতে, বুকের উপর। কারণ এখানে নাভির নিচে হাত বাঁধা পুরুষের জন্য একটা আদব, আর মহিলাদের সিনার উপর, বুকের উপর হাত বাঁধা, এটা হলো মহিলাদের জন্য একটা তাদের আদব, তাদের পর্দার একটা আদব বজায় থাকবে এই জন্য। তো আজ আমি আপনাদের সম্মুখে হানাফি মাযহাবের যত কিতাব আমার কাছে উপস্থিত আছে হানাফি মাযহাবের, সেই কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে নাভির নিচে হাত বাঁধা দলিল হিসাবে আমি পেশ করব। নারী এবং পুরুষ কোথায় মানে হাতটা বাঁধবে সেই সম্পর্কে প্রথম যে কিতাবটা আমি আপনাদের সম্মুখে দেখাবো, আল হেদায়া। আল হেদায়া এই কিতাবটা আপনার মানে কি উর্দু এবং আরবিতে লেখা। এই কিতাবটার মধ্যে মানে কি লেখা আছে যে আপনার কোথায় হাত বাঁধবে এই সম্পর্কে লেখা আছে আপনার 129 পৃষ্ঠার মধ্যে, 129 পৃষ্ঠার মধ্যে লিখেছেন কি যে এখানে লেখা হয়েছে যে ফরমায়া और अपने दाएं हाथ को बाएं हाथ पर रखते हुए नाभ के नीचे बंदी।
এবং বলছেন যে কি, যে এখানে আল হেদায়া কিতাবের মধ্যে রেওয়াত করেছেন যে ডানে হাত বায়ে হাত পার মানে কি ধরতে হবে, দিয়ে নাভির নিচে হাত বাঁধার কথা বললেন। তো এখানে আরো বলেছে, আরো क्योंकि नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, दाएं हाथ का बाएं हाथ पर नब के नीचे रखना सुन्नत है। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ডাইনে হাত এবং বাঁয়ে হাত নাভির নিচে, মানে নাভির নিচে হাত বাঁধা এবং রাখা এবং হচ্ছে সুন্নাত। তাহলে আল হেদায়া এই কিতাবের মধ্যে লেখা হয়েছে কি যে নাভির নিচে হাত বাঁধা পুরুষের জন্য সুন্নাত। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল হেদায়া এই কিতাব থেকে দলিল যেটা পেলাম যে নাভির নিচে হাত বাঁধা এটা হলো সুন্নাত। এবার যে কিতাবটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরব, কিতাবুল ফিকহ আলাল মাযহাবুল আরবায়া, এই কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে দেখাবো আরবি এবং উর্দুতে লেখা। এই কিতাবের মধ্যে আপনার লেখা আছে 304 পৃষ্ঠা এবং 5 পৃষ্ঠার মধ্যে আপনার মানে কি লেখা আছে যে কি, যে नियत बंदे कर दाएं हाथ का बाएं हाथ के नभ के नीचे बांध का सुन्नत है। তাহলে এখানে বললেন যে নিয়াত করার পর যে এখানে दाएं हाथ এবং बाएं हाथ को नभ के নিচে হাত বাঁধা সুন্নাত বললেন। তাহলে এখানে আমরা এই কিতাবের মধ্যে পেলাম, কিতাবুল ফিকহ কিতাবের মধ্যে নাভির নিচে হাত বাঁধার কথা এখানে আমরা পেলাম। তারপরে আমি আপনাদের সম্মুখে হানাফি মাযহাবের সুন্দর মানে কি কিতাব, যে কিতাবটার নাম হলো ফতুয়ায় কাজী খান। ফতুয়ায় কাজী খান, এই ফতুয়ায় কাজী খান এই কিতাব থেকে আমরা দেখব যে ফতুয়ায় কাজী খান হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব, এই কিতাব থেকে আমরা দেখব। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার হলো যে আপনার এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 235, 235 পৃষ্ঠার মধ্যে লিখেছে, जब तकबीर से फराग हो जाए तो अपने दाएं हाथ को बाएं हाथ पर नब से नीचे रखना সুন্নাত है। তো এখানে ফতোয়ায়ে কাজী খানের মধ্যে লিখেছেন যে दाएं हाथ को बाएं हाथ रखे नाभ से नीचे रखा सुन्नत है, মানে সুন্নাত। তো এখানে বললেন যেমন ঈদের যেমন নামাজ, এই বেতের নামাজ যেমন মানে কি যে এখানে বলা হয় জানাজার নামাজ যেভাবে পড়ে সেইভাবে নাভির নিচে হাত বাঁধার কথা বলা হয়েছে। আমরা এখানে আর একটা দেখব হানাফি মাযহাবের প্রসিদ্ধ যেটা কিতাব যে মুখতাসার কুদুরি, মুখতাসার কুদুরি যে পিওর আরবি এবং উর্দুতে লেখা, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে এই কিতাবের মধ্যে পৃষ্ঠা নাম্বার মানে কি দেখব, পৃষ্ঠা নাম্বার হলো 97 পৃষ্ঠা। এখানে লিখেছে और दाएं हाथ से बाएं हाथ पकड़ ले और उन दोनों को नाभ के नीचे रखना फिर सुन्नत है। এখানে বলা হয়েছে যে মুখতাসার কুদুরির মধ্যে লিখেছেন যে ডান হাত বা হাত পর পাকাড় মানে ধরতে হবে, দিয়ে নাভির নিচে হাত বাঁধা, এটা হলো সুন্নাত। তাহলে আমরা মুখতাসার কুদুরির মধ্যে আমরা এটাও পেলাম যে পুরুষের জন্য নাভির নিচে হাত বাঁধা এটা সুন্নাত। আর একটা ফেকার কিতাব বাহারে শরিয়াত, বাহারে শরিয়াত এই কিতাব থেকে আমরা দেখব যে বাহারে শরিয়াত এই কিতাবের মধ্যে আমরা দেখব যে পৃষ্ঠা নাম্বার হলো 522, যে এখানে লিখেছে তাকবীর যে बाद तकबीर फौरन हाथ बंद लेना, मर्द नाभि के नीचे देना हाथ की हथली बाएं कुलाई के जोड़ पर रखे। তো এখানে বললেন যে কি যে নাভিকে নিচে হাত বাঁধার কথা এখানে বাহারের শরীয়তের মধ্যে উল্লেখ করলেন এবং বালকে নাভিকে নিচে লাকার বাঁধলে। এখানে বোঝা গেল যে যখন আমরা হাত যখন বাঁধবো তখন আমরা নাভির নিচে হাত বাঁধবো, বাহারি শরিয়াতের মধ্যে বলা হয়েছে। তাহলে আমরা যে কিতাবের মধ্যে পেলাম যে আর একটা কিতাবে আমরা দেখব সেটা হলো ফতোয়ায়ে আলমগিরি, হানাফি মাযহাবের কিতাব ফতোয়ায়ে আলমগিরি, প্রসিদ্ধ মানে কিতাব ফতোয়ায়ে আলমগিরির মধ্যে বলেছেন পৃষ্ঠা নাম্বার 126 পৃষ্ঠা, তাকবীর তাহরিমা শেষ হওয়া মাত্র নাভির নিচে ডান হাত বাম হাতের উপর রাখা সুন্নাতে মোহিত। ইমাম ইমাম নেহায়া কিতাবের মধ্যে উল্লেখ করেছে মহিলাদের মানে হাত বাঁধবে বুকের উপর রাখবে, মুনিয়া কিতাবের মধ্যে হাওয়ালা দিয়ে লেখা হয়েছে। তাহলে এখানে আমরা হানাফি মাযহাবের ফেকার কিতাব থেকে দেখলাম যে পুরুষের যখন হাত যখন বাঁধবে সেই সময় নাভির নিচে হাত বাঁধা এটাই হলো সুন্নাত, আদব মানে কি যেখানে নামাজের একটা আদব ও তাজিব এখানে বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যত মানে কি নতুন নতুন ফিতনা শুরু হয়েছে, এই ফিতনা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক আল্লাহ।